নিষ্ঠুরের প্রেমিক সুরে গুঞ্জনের ব্যথা হয়, বাতাসের লাশে হাসে দেখতাম আনন্দময়। বেঁচে ছিল যে স্বার্থপর প্রেমিক সাজে, মন খারাপ আমার, অনুতাপ অন্য বিষয়। বেইমানের বুকে ফুল থাকে, আমি তুমি বিনা কে মন লীলা, কার শরণ দিলা যারে দেখি না। আমি কুপাই নদীর দুপাশে দাঁড়িয়ে মুস্কি কাঁদি থাপড়ায়, মরণ কালেও যখন হয় বিষাক্ত বেদি, ঐশ্বর্যের দাম বিশ্বাসের নাম দিলাম হে প্রিয়। দাঁত খুলে বুক চিরব অন্তত এখন দ্রুত নিয়। সাক্ষী বাদালে মন হারালে তুমি কিসের জন্য, কারে এত শখ তোমার, আমার কি ছিল ভিন্ন। হারব যদিও ভুলান্তরের জগতে থাকে অবশ্যই, পিছু টানি শুনি অদৃশ্য বাক্যে ফাঁকে। হুম নির্গুম জড় বুঝে নাও তুমি কেন হারাও, মন তো বাহানা স্মরণ অচেনা কারে লুকাও। অদ্ভুত তোর অহংকারটাও মোর খুঁত মিলায়, গুণের প্রেম করো এক স্বর্গীয় জ্বালায়। বাদশা হয়ে যাব সেদিন যেদিন পাব, ভাষার পিঠে মিঠে চুমুতে জন্মায় হাসির নিন্দা। কি জিনিস দেখাও ঘুমের বালিশ দিয়া, কোন গোপন ভিতরে ঢুকাও নিজেরে করো জিন্দা। রাক্ষস ভয় খায় সাহস হয় কোন চরিত্র, সাবধান করা অপমান অভিযোগ কার সূত্র। একান্ত মুহূর্ত জীবন্ত অভিমান গর্ত তো খুঁড়ে, চাল চিবিয়ে গাল টিপে ধরে গলারই চাপে। তুমি রহস্য আমি উদ্দেশ্য, ভেদাভেদ হয় জেদ আসল শুরুটাই ছিল কার পাপে। কি দিয়া নিয়া দূরত্ব চাও গুরুত্ব বোঝাও কোন মতে, আহাজারির ভয় শরীর কয় বহু স্বার্থে বিলাও কি প্রেমের যাতে। চাইলে রে কোন অন্তরে মনটাও কঠিন হয়েও ভেতরটা মলিন, চন্দনার মুখ বাসর সময় সময় তুষ্টি হৃদয় চলাকালীন। হ্যাঁ আর না আমার অচেনা ক্ষতি, অনুভূতির প্রকাশ কেন থামছে না। উদাস হালে কি জীবন চলে, কালো রূপেও ভালো যার একাধিক সুর জানা। জয় গান তারে অপমান করেছি তিক্ত ব্যথার অপবাদে, সর্বদমই চিনি তাই তো যত ঋণী, চাওয়া পাওয়াগুলো চাই সাদে। জুলুম বড়ই মোর কষ্টকর, তোর বিচার তুই নিজেই কর। শান্তির হৃদয় বোধহয় দুষ করেছে, মন ঘোর সেজেছে কঠোর।